আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভেবেছিলাম একটু সকাল সকাল ঘুম থেকে উঠবো, অথচ আজকে উঠতে দেরি হয়ে গেল। আসলে সকালে এত সুন্দর বৃষ্টি দেখে ঘুম থেকে আর উঠি নাই, ছেলেটাকে কোলের কাছে টেনে নিয়ে আবার একটু ঘুমিয়ে গেলাম। তো মাসুমের জন্য মায়া লাগছিল যে এখন ঘুমাচ্ছে, একটু পরে তাকে উঠে যেতে হবে, তার তো অফিস আছে। তো একটু দেরি করে উঠে জানলা ফাঁক করে দেখলাম যে গাছপালাগুলো সব ভেজে আছে, পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমি আবার ঘুম থেকে উঠেই সবার আগে সব দরজা জানালাগুলো একটু খুলে দিই। শীতকালেও অল্প অল্প খুলে দিই, আর গরমকালে তো পুরোপুরি সবগুলো খুলে দিই। এতে হয় কি, ঘরের ভিতরে যে একটা মানে গুমোট ভাব থাকে এটা কিন্তু চলে যায়। তাছাড়া মনটাও ফ্রেশ হয়, আর দরজা জানালা খুলতে খুলতে সব দিকে একটু নজর বুলানো হয়ে যায়। তো গাছগুলোকে দেখা তো আমার প্রত্যেক দিনের অভ্যাস। এদিকে শাহনাজ আবার বারবার বলছে যে ওর নাকি পড়া খাইতে ইচ্ছা করছে। পড়া মানে পরোটা, তবে সেটা আমি যেভাবে বানাই সেভাবে। এই যে পরোটার পোড়া দিকটা আছে না, যেটা একটু বেশি পুড়ে যায়, সেই দিকটাকে ডিমের ডিম ভাজার উপরে দিয়ে তারপর ওই ভিতরে শসা, তারপর সস, মেয়োনিজ এগুলো দিয়ে রোল করে দেয় আর কি। আচ্ছা, আমি পুরোপুরি ভালোভাবে দেখাচ্ছি। ওটা তো শাহনাজকে দিলাম, আমি আমার নিজের জন্য বানাবো সেটাও দেখাচ্ছি। এই যে প্রথমে ডিমটাকে ভাজার আগে যা যা করি আর কি, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ডিম ফেটিয়ে নিয়েছি। তারপর একটু সামান্য বাটার প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ফ্রোজেন পরোটা। পরোটাটাকে কিন্তু মোটামুটি ভালোভাবে সেঁকে নিতে হবে। একদিকে একটু কম সেঁকা হলে কোনো সমস্যা নাই, মোট কথা ভালোভাবে ফুলে গেলেই হলো। তো আমার পরোটা আবার আমি খুব বেশি ভাজি না, মচমচা করি না, মোটামুটি দুই পাশ ফুলে গেলেই নামিয়ে নিই। আর পরোটা খাই কম, আমার এগুলো খাওয়া নিষিদ্ধ, তারপরেও মাঝে মাঝে তো খেতে ইচ্ছা হয়। আর তাছাড়া আজকে বৃষ্টি হওয়াতে আবহাওয়াটাও একটু ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম আমার জন্য একটু বানাই। তো আমি পুরোটা খাবো না, মিজানকে হাফ দিব, আমি হাফ খাবো। মিজান আবার সকালবেলা ভাত খায়, শাহনাজও ভাত খায়। আজকে শাহনাজের এটা খেতে ইচ্ছে হচ্ছিল তাই বানালাম, ছোট্ট একটা ইচ্ছা। তো ডিমটাকে এভাবে ছড়িয়ে দিলাম। এবার ডিমের মধ্যে ওই যে সেঁকে রেখেছি যেই পরোটাটা, সেটা দিব। এবার একটুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু ডিম পরোটা দুইটাই পুরোপুরি রেডি হয়ে যাবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর তারপর ঢাকনা খুলে এটাকে উল্টে ওই অংশটায়, মানে যেটা নিচে ছিল ডিমের অংশটায় একটু মেয়োনিজ, একটু চিলি সস, যে যেটা পছন্দ করে আর কি, পছন্দ মতো সবজি, শসা দেয়া যায়, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, যা যার যেরকম ইচ্ছা হয়। একটু শসা দিয়ে এটাকে রোল করে নামিয়ে নিচ্ছি। সবটা আমি খাবো না, এখান থেকে অর্ধেকটা মিজানকে দিব। আমার আসলে এগুলো খাওয়া নিষেধ, আমার অনেক কোলেস্ট্রল, তারপরেও কেন জানি না এই ব্যাড হ্যাবিটগুলো, মানে বাজে খাবারের অভ্যাসটা আমি অতটা ছাড়তে পারি না। খাবারটা মোটেও ব্যাড না, আমার জন্য আর কি এই খাবারগুলো ব্যাড। তারপর নাস্তা একটু মিষ্টি খেতেও ভালো লাগে, মানে যে কোনো ধরনের একটু ঝাল একটু মিষ্টি জাতীয় জিনিস খেতে ভালো লাগে। তো এখন মোটামুটি মিষ্টিটা পুরোপুরি অ্যাভয়েড করছি, শুধু ভাজি রুটি এটা দিয়ে খেয়ে নিই। ভাজিটা যদি মনের মতো হয় আর কিচ্ছুটা লাগে না। তো যাই হোক, এই মাঝখানের অংশটাই শুধু আমি খাবো।
এরপর যদি ক্ষুধা লাগে তখন একটা রুটি সেঁকে খেয়ে নিব। আর সবার আগে আমি এখন আমগুলোকে কেটে নিব। আমার খুব ফেভারিট একজন মানুষ, মানে আমাদের আগের যেখানে আমি ছিলাম আর কি, সে আগের বিল্ডিংয়ের ভাবি আমাকে অনেক কিছু পাঠিয়েছে, সে সাথে আমও ছিল। তো আম ডাল করেও খেয়েছি, আর কিছু আম রয়ে গেছে, ভাবলাম যে আজকে এগুলোকে একটু আচার দিই। এটাতে কোনো তেল লাগে না, অনেকটা ওই যে কাশ্মীরি আচারটা বানাই না আমরা সেরকম। এরকম আমকে ফালি করে নিব, একটু চিকন চিকন করে ফালি করলেই ভালো হতো আর কি। তারপরে এটাকে কেটে নিতে হবে। খুবই সহজেই আচারটা খেতেও ভালো লাগে। আমরা ওই যে পেয়ারা, তারপর আপেল ভর্তা করলে এই আচারটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা খালি খেতেও ভালো লাগে। আর তবে এটা বেশি দিন বাইরে রাখা যায় না। তো আমগুলো কাটা হয়ে গেলে আমি এগুলোকে লবণ মেখে একটুক্ষণ রোদে দিয়ে আসি। রোদে না দিলেও কিচ্ছু না, এমনিতেই এটা বানানো যায়। তারপরেও যেহেতু রোদ আছে, হালকা হালকা রোদ উঠেছে, তো রোদে কিছুক্ষণ দিয়ে আসি। এগুলো রোদে থাকুক কিছুক্ষণ, আর আমি এই ফাঁকে চুলে তেলটা দিয়ে নিই। চুল নাই, একসময় অনেক চুল ছিল, এখন চার পাঁচটা হবে হয়তো। তো ওই চুলগুলোতে একটু তেল বুলিয়ে নিব। আর তাছাড়া নাস্তা করার পরে কিন্তু সরাসরি রান্নাঘরে ঢুকতে আমার সবসময় ইচ্ছা করে না, বা অন্যান্য কাজ করতেও একটু সময় নিজের মতো থাকতেই ভালো লাগে। তেল দেওয়া শেষ করে নিজের মতো একটু বসবো, আর তখনই মনে পড়লো যে এবার মাসুম যখন বাইরে গেছে, কেউ একজন আমাকে একটা খুব সুন্দর গিফট করেছে, মানে একটা পারফিউম, ওটা আর রাখা হয় নাই। তো ভাবলাম যে এটাকে এখানে রেখে দেই। আর তখনই চোখে পড়লো যে প্রত্যেকটা পারফিউমের গলার মধ্যে ধুলা পড়ে আছে। এই যে আমি কাজ করতে চাচ্ছি না, মানে আমার মাথায় একটাই জিনিস ঘুরছে যে আজকে আমাকে দুটো ফ্রিজার আর হচ্ছে রান্নাটা করতে হবে। তা আমি এখন একটু রিল্যাক্স থাকবো। এই সময় দেখেন কাজ আমাকে ছাড়ছে না। এগুলোকে দেখে কি না মুছে পারা যায়? আমি কিন্তু তেমন সাজগোজ করি না, কিন্তু এই যে একটু সুগন্ধি, মানে সুগন্ধিটার প্রতি আমার একটু অন্যরকম দুর্বলতা আছে, খুব পছন্দ করি। তো এই জিনিসগুলো আমি কখনো ওদেরকে মুছতেও দেই না, ধরতেও দেই না। আমি সবসময় এগুলোকে মুছে টুছে রাখি। তো আর আজকে আমার কাজের তেমন একটা এনার্জি নাই, অথচ একজন, ওনার নাম হচ্ছে বন্যা, খুব সুন্দর একটা নাম, উনি একজন গৃহিণী, উনি লিখেছেন যে আপু সারাদিন কাজের ফাঁকে ফাঁকে আপনার ভিডিও দেখে এনার্জি পাই, আপনাকে খুব ভালো লাগে, দোয়া করি। তো বন্যা, আপনি আমার ভিডিও দেখে এনার্জি পান, অথচ আজকে কিন্তু আমি কোনো এনার্জি পাচ্ছি না। আমার একদমই কাজ করতে ইচ্ছা হচ্ছে না, তারপরেও কাজগুলো করতে হবে। যখন ইচ্ছা না হয় তখন কিন্তু কাজটা করে ফেলতে হয়, যদি শরীরটা সুস্থ থাকে। শরীর খারাপ থাকলে ভিন্ন কথা, বা মন খারাপ থাকলে ভিন্ন কথা। মন খারাপ থাকলে কাজ করা ভালো, তবে শরীর খারাপ থাকলে অবশ্যই একটু রেস্ট নেওয়া ভালো। সবসময় শরীরকে অত চাপ দেওয়া ঠিক না। সারাদিন বেশি কাজ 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 করতে গেলে ওই জাপানিদের মতো অবস্থা হবে। ওরা এত কাজ পাগল, কি বলবো আর কি। এজন্যই ওরা উন্নত জাতি।
তো আরেকজন হচ্ছে at Nishi Tarun nineteen seventy one, উনি লিখেছেন আমার ছেলে মেয়েদেরকে কেন ক্যামেরার সামনে আনি না, মানে কখনো দেখাই না কেন। আসলে ওরা আসতেও চায় না, আমার মতোই ওদের অবস্থা, আমিও ক্যামেরার সামনে আসতে অতটা কমফোর্ট ফিল করি না। এদিকে আমগুলো কিন্তু রোদ থেকে নিয়ে এসেছি, আর এই যে পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি, সে সাথে একটু আদা কেটে নিয়েছি। এবার একটু বেশি পরিমাণে চিনির মধ্যে আমগুলোকে দিয়ে সে সাথে আদার টুকরা, সামান্য মরিচ গুঁড়া দিয়ে কম আঁচে নাড়তে হবে। মরিচ গুঁড়াটা না দিলেও চলে, কিন্তু আমি যে শুকনো মরিচের বিচি ফেলে কেটে নিয়েছি ওটার কিন্তু একদমই ঝাল নেই, এজন্য এই মরিচ গুঁড়াটা দিয়েছি। একটু ঝাল ঝাল লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, এই আর কি। চিনিটা গলে অনেকটাই পানি বের হয়েছে আর আমটাও একটু ট্রান্সপারেন্ট হয়ে এসছে। তো এ পর্যায়ে আমি একটু পাঁচফোড়ন গুঁড়া আর ওই শুকনো মরিচ কুচিটা যেটা বিচি ফেলে কুচি করে নিয়েছিলাম দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে নামিয়ে নিব, ব্যাস হয়ে গেল। এটা কিন্তু দারুণ মজা খেতে। এই আচারটা বাইরে রাখতে চাইলে একটু ভিনেগার দিবেন আর মাঝে মাঝে রোদে দিবেন। আর যদি এমনি চার পাঁচ দিনে খেয়ে ফেলেন তাহলে আর কিচ্ছু করা লাগবে না, বাইরে চার পাঁচ দিন এটা এভাবেই ভালো থাকবে। আজকে আমি একজনের নাম বললাম বন্যা, তো আরেক দিন হয়তো অনেকে মনে কষ্ট পাবেন যে আমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করি, আমাদের নামটা বলে না আপু। আমি আরেকদিন সবার মানে যতগুলো আমার মনে আছে আমি মনে রেখেছি, আরেকদিন ভিডিওতে আমি সবার নামটা বলবো। হ্যাঁ, আমাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এটার প্রতিদান হিসেবেও তো আপনাদের নামটা আমার বলা উচিত, তাই না? তো এদিকে দেখেন এই যে ফ্রিজারের কি অবস্থা, বছরে তিনবারের মতো গুছানো হয়, কিন্তু কিছুদিন পরে যেই সেই অবস্থা। একা হাতে কাজ করলে একটা কথা ছিল যে নিজের হাতে সব কিছু গুছিয়ে রাখা, নিজের মতো করে করা, তো সেটা তো আর সম্ভব না। তো আমি দুইটা ফ্রিজেরই নিচের জিনিসগুলো আমি তুলে ফেলি, কারণ আমি একটু লম্বা আছি, মিজান তুলতে গেলে এটার মধ্যেই পড়ে যাবে, আর সানাজের পক্ষে তো সম্ভবই না। তো সবসময় ফ্রিজারের নিচের জিনিসগুলো আমাকেই তুলতে হয়, তারপর নিচের অংশটাকে বা ভেতরের অংশটাকে আমাকেই পরিষ্কার করতে হয়। আজকে এই যে ডাঁটা, বেগুন, মিষ্টি আলু আর চাপা শুটকি দিয়ে একটা সবজি করেছি। আর তার আগে দুই চুলায়, এক চুলায় মুরগি আর এক চুলায় রুই মাছ বসিয়ে দিয়েছি। আসলে ঝটপট করে রান্নাটা সেরে নিয়েছি যাতে করে ফ্রিজারটা পরিষ্কার করতে পারি। তো রান্না আমার মোটামুটি শেষের পর্যায়ে, আর এবার আমাকে ফ্রিজারটাকেও গুছিয়ে নিতে হবে, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে, আমাদের খাওয়া হয় নাই, গোসল হয় নাই, আর কাজগুলোও শেষ হয় নাই। তাছাড়া সামনেই কোরবানি ঈদ, আর আমি সবসময় ঈদের এক থেকে দেড় মাস আগে ফ্রিজারটা গুছাই যাতে করে ফ্রিজে একটু বরফ জমে থাকে। ওই সাত দিন বা পনেরো দিন আগে গুছাই না, একবারে এক মাস আগে গুছিয়ে ফেলি। তো ফ্রিজ একদম ধুয়ে মুছে ঝকঝকে করে ফেলেছি। এবার একটা প্লাস্টিকের বস্তা দিয়ে মাছ মাংস ছাড়া বাদ বাকি সব জিনিস এখানে রাখবো। এই যে খেজুর রস, তারপর দুধ, তারপর সিমের বিচি আর মটরশুঁটি। এই যে পোলারের বক্স দেখছেন, এটার মধ্যে হচ্ছে নারকেল কোড়া, ধনে পাতা, কাঁচা আম, জলপাই, নিচে আছে হলো খেজুর গুড়, যত সব মানে দুনিয়ার জিনিসপত্র। ওই যে আগের যুগের মানুষের যে ভাড়ার ঘর থাকতো না আলাদা করে, এই ফ্রিজারটা হচ্ছে এমন একটা সেই ভাড়ার ঘরের মতো।
আচারের জন্য জলপাইগুলোকে শুকিয়ে এখানে রাখি, তারপর খেজুর, কিশমিশ, ড্রাই ফ্রুট, বাদাম সব কিছু এখানে থাকে। আর আরেকটা ফ্রিজে রাখি মাছ, মাংস, এই সব জিনিসপত্র আর কি। তো আদা, রসুন, পেঁয়াজও কিন্তু ওই ফ্রিজারে থাকে। আর এই ফ্রিজারে শুধু থাকে মাছ, মাংস। একটা ঝুড়ির মধ্যে ছোট ছোট মাছগুলো রাখা হয়, আর বড় বড় মাছ যেগুলো, যেমন রুই, কাতল, বোয়াল এই টাইপের মাছ যেগুলো বা কই, ওগুলোকে ছোট ছোট প্যাকেট করে একটা ব্যাগের মধ্যে ভরে রাখি। যেমন রুইয়ের ব্যাগে রুই, কাতলের ব্যাগে কাতল, এটাতে হচ্ছে ছোট মাছগুলো রাখা হয়। এর সামনে রাখি মুরগি। এই যে কাতল লিখে রেখেছি, এটার মধ্যে শুধু কাতল মাছের প্যাকেট। আর এই মাঝখানটায় রাখি হলো গিয়ে ব্রয়লার মুরগি, তারপর কিমা, ওই কানকো, ফুলকা, মাছের ডিম, এইসব আর কি। তো ফ্রিজার গুছানো শেষ। আর আজকে টব নিয়ে এসেছি দুইটা, আমি আনি নাই, আমি আনিয়েছি। ভাবলাম দেরি যেহেতু হয়েই গেছে তো এগুলোকেও ঠিকঠাক করে নিই। মাঝখানে সাদা গাছটা কেমন যেন মরে যাচ্ছে, তো ভাবলাম এটাকে রিপোর্টিং করে দেই। আর এই কাজটা করতেই হতো, তাছাড়া মাটিগুলো ভেসে যেত। যদি ভালোভাবে বৃষ্টি হয় তাহলে কিন্তু আমার যেই ব্যাগের মধ্যে মাটি আছে বারান্দায় সেটা একদম নষ্ট হয়ে যাবে। এই জন্যই আমি তাড়াহুড়া করে ভাবলাম গাছগুলোকে একটু ঠিকঠাক করে লাগিয়ে তারপর যাই। এদিকে আমার কিন্তু চুল, হাত, মুখ, আজকে আরও তেল দিয়েছি, সব কিছুতে মাটি ধুলো সব কিছু মেখে গেছে। এখন ইচ্ছা হচ্ছে যে পুকুরে যে একটা ঝাঁপ দিই, এরকম লাগছে। অলরেডি চারটা বেজে গেছে, আয়ান ছাড়া আমরা কেউ এখনও খাই নাই। তারপরেও যখন এই কাজটা পুরোপুরি শেষ হবে তখন কিন্তু অন্যরকম একটা শান্তি পাওয়া যাবে। আর এই কাজটা না করে যদি ঘুমাতে যেতাম তাহলে মনে হতো যে বারান্দায় মাটি পড়ে আছে, টবগুলো এনেছি ওগুলো পড়ে আছে, কেমন যেন একটা হিজিবিজি লাগতো। মানে ওই জিনিসটা আসলে ইদানিং আর ভালো লাগে না। আগে মাঝে মাঝে আলসেমি করলেও ইদানিং দেখেছি কাজ শেষ হয়ে গেলেই কেমন একটা ভালো লাগা কাজ করে, একটু ফ্রেশ লাগে। তো আমার আবার মাঝে মাঝে কাজের একদম নেশা উঠে যায়, যেটা একদম ঠিক না। প্ল্যান করে ভাগ ভাগ করে কাজ করা উচিত। ভিডিওটা মনে হয় আজকে একটু বোরিং করে ফেলেছি, তাই না? তো আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর দেখেন রাতের বেলা এত সুন্দর করে বাগানটা পরিষ্কার করেছি বলে এত সুন্দর একটা ফুল পেয়েছি। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।